তোমরা সকলেই চিন্তায় রয়েছো রেজাল্টটার ব্যাপারটা নিয়ে। মোটামুটি পঁচিশটা দিন হয়ে গেল, রেজাল্ট বেরোবে কবে এটা নিয়ে একটু চিন্তায় রয়েছো। যদিও ওরা বলেছে চোদ্দো তারিখের মাঝামাঝিতে রেজাল্টটা বার করবে। এইগুলো কখন বেরোবে এখন এই বছর বলা খুব কঠিন, কারণ গতবার এরকমই বারো তারিখ বোধহয় সম্ভবত ডেট দিয়েছিল, ওরা কিন্তু চার তারিখে বার করেছিল, আট দশ দিন আগেই বার করেছিল। কিন্তু এই বছরটা একটু অন্য টাইপের, কেননা হাইকোর্টে কেস হয়েছে, দু চারটে কেস আছে, কেস চলাকালীন ওদের একটু অসুবিধা হচ্ছে রেজাল্টটা বার করতে। দেখো, আজকের রেজাল্টের ব্যাপারে তোমাদের ডিটেলস কিছু বলবো। এখন ছাব্বিশ তারিখের ডেট ছিল, তোমরা জানো, সেখান থেকে আসলো উনত্রিশ তারিখ, এখন পাঁচই জুন গিয়ে ডেটটা পড়েছে। অর্থাৎ NTA আমার মনে হচ্ছে কোর্টের ঝামেলাটা মিটিয়ে নিয়েই হয়তো রেজাল্টটা বার করবে। রেজাল্টটা বার করবে সেটা করুক, কিন্তু একটা জিনিস রেজাল্ট বেরোনোর আগেও কিন্তু মোটামুটি চারটে জিনিস বেরোয়। যদি পরীক্ষাটাই নিতে হয় তাহলে কিন্তু ওরা অ্যান্সার কিটা কিন্তু আগের থেকে বার করে দিতে পারে, কেননা এই কোশ্চেন তো ওদের পরীক্ষা হবে না, ছাত্রদের মিলাতে মিলাতে সুবিধা হতো। কিন্তু এই যে রেজাল্ট বেরোনোর আগে যেগুলো ওরা বার করে, এক নম্বর হলো অ্যান্সার কিট, দু নম্বর হলো ওএমআর সিট, তিন নম্বর হলো রেসপন্স সিট, তারপরে লাস্টে আসবে অল ইন্ডিয়া র্যাঙ্ক। এইগুলো বেরোয়। বিগত বছরগুলো দেখা যায় এই তিনটে একদিনেই বেরোয়, এই রেজাল্ট বেরোনোর দু তিন দিন আগে বেরোয়। এইবার এবার এটা লেট করছে। দেখো, আমার মনে হচ্ছে ওরা কিন্তু একসঙ্গেই তিনটে বার করবে প্রতি বছরের ন্যায়, কারণ অ্যান্সার নিয়ে প্রতি বছরে কিন্তু দণ্ড হয়। ওরা যেটা অ্যান্সার মনে করবে ওইগুলোতেই যারা গোল্লা পাকিয়েছে তারাই কিন্তু নম্বর পাবে। প্রতি বছর কিন্তু দুটো একটা কোশ্চেন নিয়ে কিন্তু বিতর্ক শুরু হয়, তখন চ্যালেঞ্জ নোয়ানোই হয়, এই পর্যন্ত হয়ে থাকে। কিন্তু এবছর যে ওরকম হবে না তার কোনো মানে নেই। কোনো বছর NTA রেজাল্টে অ্যান্সারের সঙ্গে আমাদের ধরো অ্যালান বলো, আকাশ বলো, এমনি যারা আছে তাদের কিন্তু প্রতি বছর সম্পূর্ণটা মিলে না, একটা দুটো ডিসপুট দেখা যায়। এই জন্য তার হাতে বাঁচতে হয়তো তোমাদের খুব সময়টা কম দেবে, তার মধ্যেই আবার চ্যালেঞ্জের একটা পর্ব থাকে, আটচল্লিশ ঘন্টা ওরা টাইম দেয়। তাহলে এইগুলো কিন্তু প্রতি বছর দেখেছি দুদিন তিন দিন আগে বেরোয়। এইবার যাই হোক, অ্যান্সার কি যখন বেরোলো তুমি মিলালে, মিলানোর পর তুমি নম্বরটা বার করলে, তারপর রেসপন্স সিট, তোমার হলো দেখবে যে মেশিনগুলো কোথা থেকে কোনগুলো কোনগুলো ঠিক ঠিক নিচে কিনা তোমার, এবং তোমার ওএমআর সিটগুলো সব মিলিয়ে নিলে সাধারণত সব এগুলো মিলে যায়। এই হলো রেজাল্টের ব্যাপার। আমার মনে হচ্ছে চোদ্দো তারিখ পার হলেও হয়ে যেতে পারে, আমার মনে হচ্ছে, আবার ওই সময়ও বেরোতে পারে। এইবার দ্বিতীয় পর্বে আসছি। আমি তোমাদের অনুরোধে যে পোলটা করছিলাম সেটা যে টেকনিক্যাল ভুল হচ্ছিল সেটা সংশোধন করে প্রত্যেকটা কাস্টে আলাদা আলাদাভাবে দিয়েছি। সেটা মোটামুটি আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে, অনেকটাই ট্রেন্ড বোঝা যাচ্ছে। ট্রেন্ডগুলো যদি তোমাদের একটু বলে দিই, দেখো এসসি টোটাল দুশো জন ভোট দিয়েছে, তেত্রিশ পার্সেন্ট ছাত্র চারশো সত্তর প্লাস, অর্থাৎ দুশো নয়ে থার্টি থ্রি পার্সেন্ট, মোটামুটি তুমি ধরো সত্তর জন ছাত্র কিন্তু চারশো সত্তরের উপরে রয়েছে। আর পনেরো পার্সেন্ট তার নিচের যে পনেরো পার্সেন্ট চারশো পঁয়তাল্লিশ থেকে চারশো সত্তরের মধ্যে রয়েছে, অর্থাৎ চারশো পঁয়তাল্লিশের পর আটচল্লিশ পার্সেন্ট ছাত্র রয়েছে দুশো নয় জনের মধ্যে। এইবার আসছি ইউআর। ইউআররা তিনশো নব্বই জন ভোট করেছে, পাঁচশো পঞ্চাশের উপর আছে বাইশ পার্সেন্ট, মানে প্রায় ছিয়াশি সাতাশি জন আছে কিন্তু পাঁচশো পঞ্চাশের উপর। আর পাঁচশো পঁচিশ থেকে উপরে, পাঁচশো পঁচিশের উপর যদি একসঙ্গে ধরো বাইশ আর ষোলো আটত্রিশ পার্সেন্ট ছাত্র কিন্তু আছে। ইডাব্লিউএসটা ইডাব্লিউএসে ভোট করেছে দুশো ছত্রিশ জন, পাঁচশো প্লাস আছে ছত্রিশ পার্সেন্ট। এটা কিন্তু ভয়ঙ্কর একটা ব্যাপার হচ্ছে, মানে দুশো ছত্রিশ জন ভোট করেছে, তার মধ্যে ছত্রিশ জনই কিন্তু পাঁচশো প্লাস। তাহলে তুমি সেরকম যদি হিসাব করো প্রায় আশি পঁচাশি জন কিন্তু পাঁচশোর উপরে আছে। আর চারশো আশি থেকে পাঁচশো চোদ্দো পার্সেন্ট রয়েছে কিন্তু, এখানে প্রায় তিরিশ চল্লিশ জন রয়েছে। আর দুটোকে যদি যোগ করো চারশো আশির উপর আছে পঞ্চাশ পার্সেন্ট। এইটাই রেজাল্ট বর্তমানে আছে। আর টু স্যাম্পল সাইজটা বড়, আর যারা এসসিতে রয়েছে তারা তো ভোট দিচ্ছই, আর যারা ওবিসিতে রয়েছে তাদের বলেছিলাম ইউআরদের মধ্যে ভোট দিতে। এইবার এইগুলো গেল। আমি ভাবছি কাল পরশু দিনের মধ্যে একটা নতুন ধরনের ভিডিও আনবো, কোন কাস্টে কতজন করে পরীক্ষা দেয় আমাদের রাজ্যে, এইসব ব্যাপার নিয়ে আলোচনা করব। এইবার আমি ভাবছি অল ইন্ডিয়া র্যাঙ্কের সঙ্গে আর নম্বর কেমন কি হতে পারে আমি একটা চার্ট তৈরি করেছি, সেটা তোমাদের দুই একদিনের মধ্যে দেবো এবং অল ইন্ডিয়া কাট অফ কী যেতে পারে সেটা নিয়েও তোমাদের আলোচনা করব। তার সঙ্গে আমি যে পোলটা করলাম, পোলের মধ্যে আমার ইডাব্লিউএস এর কাট অফটা যেন পাঁচশোর থেকে একটু বেশি বেশি যেতে পারে মনে হচ্ছে, যদিও স্যাম্পেল সাইজটা খুবই ছোট, কিন্তু প্রথম দিন থেকে কিন্তু ও পাঁচশোর উপর পঁয়ত্রিশ পার্সেন্টের উপর রয়েছে এবং পঁয়ত্রিশের নিচে কোনো সময় নামেনি, এখন সম্ভবত ছত্রিশ পার্সেন্ট রয়েছে। ইডাব্লিউএস এর ব্যাপারটা আছে। আমার মনে হচ্ছে ওবিসি বিরা, আমাকে একটা ছাত্র বলেছে যে ওবিসি বিরা কিন্তু খুব প্রচুর পরিমাণে ইডাব্লিউএস এর পেপার বানিয়েছে। ওবিসি বির কাট অফ তো জানোই, আমাদের প্রায় ইউআর থেকে পাঁচ সাত নম্বর কম যায়। ওরা যদি ইডাব্লিউএস এ ঢুকে যায় তাহলে কিন্তু গল্পটা অনেকটা ঘুরে যেতে পারে, কিন্তু অতটা ঘুরবে না, ভয়ের কোনো ব্যাপার নেই। হয়তো পাঁচ নম্বর সাত নম্বর হয়তো কাটা বাড়িয়ে দিতে পারে। টেন কিন্তু ওরম ধরনের একটা বলছে। যাই হোক, সময় আসুক, সেগুলো বলা যাবে। এখন এই যে কোর্টের যে কেস কামারিতে জড়িয়ে যাচ্ছে, সেতে রেজাল্ট কবে হবে তোমরা সকলে ওয়েট করছো অল ইন্ডিয়া র্যাঙ্কের জন্য। অনেকে যদি অল ইন্ডিয়া র্যাঙ্কটা ভালো না আসে তারা কিন্তু পড়াটা স্টার্ট করতে পারছে না, বিশেষ করে যারা বর্ডার লাইনে রয়েছে। অনেকেই ভাবছে তো পাঁচশো দশে যাবে, তারা সেরম ধরনের তাদের নম্বরটা রয়েছে, ওয়েট করছে এবং যার যার প্রেডিকশান সে সেরমভাবেই চলছে। এখানে তো তাদের চিন্তা তাদের করতেই হবে। আর অনেকে হয়তো চারটে পাঁচটা ডব দিয়েছে, সেই ডব দেওয়ার ফলে আর কিন্তু নতুন করে এরা ডব দেবে কিনা রেজাল্ট দেখেই চিন্তা করছে। যাই হোক, যার যার মতন সে সে করেছে, সময় আসলেই বোঝা যাবে কারা ছাত্রদের মনের কথা কোশ্চেন এবং ছাত্রদের মেধা সমস্ত দিক বিবেচনা করে তারা তাদের এক্সপেক্টেড কাট অফটা দিয়েছে। সময় আসলেই বলবে, এইসব নিয়ে এখন চিন্তা করো না, একদম সামনেই এসে গেছে রেজাল্ট, খুব বেশি তো আর দেরি হবে না। সকলেই ভালো থেকো, পারলে একটি লাইক দিও, আর কিছুই বলার নেই।